আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জান্নাত মুমিনদের জন্য সর্বোচ্চ সাফল্য। জান্নাতে মুমিনরা অকল্পনীয় নিয়ামত ভোগ করবেন অনন্তকাল। জান্নাতের জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। সূরা হাদিতে বলা হয়েছে, হাসরের ময়দানে মানুষ তিন দলে বিভক্ত হবে। এক দল সুস্পষ্ট কাফির ও মুশরিক, এদের জাহান্নামের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করানো হবে। দ্বিতীয় দল মুমিনদের, তাদের সঙ্গে থাকবে ঈমানের আলো। আল্লাহ ইরশাদ করেছেন, বিচারের দিন আপনি দেখবেন মুমিন ও মুমিনাদের তাদের সম্মুখভাগে ডান পাশে তাদের যৌতি ছোটাছুটি করবে। বলা হবে, আজ তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের, যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত হবে, তাতে তারা চিরকাল থাকবে। এটাই মহাসাফল্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে মুমিনদের জন্য একটি মুক্তার তৈরি বিরাট গম্বুজ থাকবে, যার ভেতরে অংশ ফাঁকা থাকবে। এই গম্বুজটির দৈর্ঘ্য ষাট মাইল লম্বা হবে। তার প্রতিটি কোণে মুমিনদের সংশ্লিষ্ট স্ত্রী ও খাদেমরা থাকবে। কোনোটির দূরত্ব এত বেশি হবে যে এক কোণের লোক অন্য কোণের লোকদের দেখতে পাবে না। আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে চাবুক রাখার পরিমাণ সামান্য জায়গা, দুনিয়া এর মধ্যে যা কিছু আছে এর চেয়ে উত্তম। জান্নাতের সুঘ্রাণ পাঁচশো মাইল দূর থেকে পাওয়া যাবে। জান্নাতীরা নানা ধরনের ফল ফলাদি ভক্ষণ করবে। তারা হবে ষাট হাত লম্বা এবং চোদ্দ তারিখে চাঁদের মতো উজ্জ্বল। তাদের উন্নত মানের পোশাক পরিয়ে দেয়া হবে। আল্লাহ ইরশাদ করেন, জান্নাতে জান্নাতীদের জন্য ফলমূল ও কাঙ্ক্ষিত সবকিছু থাকবে। আরও ইরশাদ করেন, তারা জান্নাতে হেলান দিয়ে বলতে থাকবে তথা তারা প্রচুর ফলমূল ও পনীয় বস্ত্র আনতে বলবে। আরও ইরশাদ করেন, জান্নাতে আছে দুধের নদী, যার স্বাদ অপরিবর্তনীয় ও পানকারীদের জন্য সুস্বাদু সুরার নদী এবং পরিশোধিত মধু নদী। তথায় থাকবে বিভিন্ন ফলমূল ও তাদের প্রতিপালকের ক্ষমা।